হ্যালো বন্ধুরা, তো আমরা চলে গেছিলাম দিল্লি মশালা এই রেস্টুরেন্টটায়, তো যেটা আছে আমাদের SF রোডে। তো সেখানে এখন অফার চলছে, 100 টাকায় তোমরা যে কোনো 5টি খাবার তোমরা অর্ডার করতে পারবে। আর তোমাদের হাতে 45 মিনিটস টাইম থাকবে, সেই টাইমের মধ্যে তোমাদের খাবারগুলো শেষ করতে হবে। তো আমরা চলে গেছিলাম কিছুদিন আগেই। তো সেখানে দেখো আমরা অর্ডার করেছিলাম মোমো, ফ্রাই, কুরকুরে মোমো, তারপর তোমাদের পাওভাজি, তারপর লস্যি, তারপর পনির টিক্কা, এত কিছু আমরা পেয়ে গেছি শুধুমাত্র 100 রুপিসে। এটা তো ভাবাই যায় না, 100 রুপিসে এখনকার দিনে এতগুলো খাবার পসিবলই না। তো তোমরাও যদি চাও যেতে, তো তোমরা গিয়ে সেখানে ট্রাই করতে পারো। অ্যান্ড এই খাবারগুলো কিন্তু শেয়ার করা যায় না, যে কোনো একজনই তোমরা খাবারগুলো খেতে পারবে। তোমরাও যদি চাও ওখানে যেতে, তো তোমরা 15 আগস্টের মধ্যে তোমাদের যেতে হবে। 15 আগস্ট পর্যন্ত ওখানে অফার চলবে। আমরা তো খাবারগুলো টেস্ট করে দেখলাম, খুবই ভালো ছিল। তোমরাও যদি চাও ওখানে গিয়ে খাবার খেতে, তো নিশ্চয়ই যেতে পারো। SF রোডে আছে দোকানটা, দিল্লি মশালা, খুবই ভালো। আমরা তো গিয়ে ট্রাই করে এলাম, এবার তোমাদের পালা। তোমরা যারা যারা যেতে চাও গিয়ে ট্রাই করে দেখতে পারো। 15 আগস্ট পর্যন্ত কিন্তু অফারটা থাকছে, ভুলে যেও না কিন্তু। ভিডিওটি ভালো লাগলে like, comment, share করে দিও।